এটাও নিয়ে যাও।
এই কলম আমার জীবনে নতুন ইতিহাসের জন্ম দিয়েছে। আর তাই এর প্রয়োজন আমার নেই, আমার প্রয়োজন নেই স্যার।
ভাইয়া, ভাইয়া,
মুক্তি, মুক্তি।
ভাইয়া, চলো ভাইয়া।
না, যে মাটিতে মা আর অপুর আত্মার হাহাকার মিশে আছে, যে স্মৃতি তোকে আমাকে কষ্ট দেবে, সেই শিমুলতলিতে আর নয়।
তাহলে কোথায় যাবে?
নতুন করে বাঁচার আশায়, নতুন কোন ঠিকানা।
মুরগি পাঠাইছে,
চা গাড়িতে রেখায়।
কি দিবি না? না, এক পয়সা চাঁদা দেবো না। গুরু, এই বেটা নাকি চাঁদা দিতে পারবে না।
ওট ওট।
রঙ্গু বাবা, সামনে আমার মাইয়ার বিয়া, তাই।
তাইলে মাইয়ারে বিয়া দেওয়ার দরকার কি? আমারে দিয়া দে, বাকি জীবন কোনোই চাঁদা লাগবো না।
মুখ সামলে কথা রঙ্গ,
যদি না কই তাইলে কি করবি?
আমার বাবাকে তোমরা ছেড়ে দাও, দোহাই তোমাদের, আমার বাবাকে ছেড়ে দাও।
গাড়িতে ওঠা।
তুমি সবাইকে বলে দিও আমি বিকালে মিটিং আসবো। ঠিক আছে। হ্যাঁ?
এই অবিচার তোরা করিস না।
রঙ্গু, বন্ধ করে জুলুম, ওকে ছেড়ে দে।
আমাদের কাজে বাধা দেওয়ার পরিণাম ভালো হবে না।
খবরদার, আমাকে হুমকি দিবি না। দিনের পর দিন তোদের অনেক অত্যাচার মুখ বুজে সহ্য করেছি, কিন্তু আর নয়। ভালো চাইলে ওকে ছেড়ে দিয়ে এখান থেকে চলে যা।
এই নেতা, বাগার হুকুম ছাড়া আমরা কারো কোনো ধার ধারি না। তাই বলছি তুই এখান থেকে চলে যা, নইলে তোর নেতাগিরি আজ শেষ করে দেবো।
থামো তবু থামো, তোমরা যা চাইছো তাই আছে, এই নাও, তবু সব বন্ধ করো।
বাবা।
এই নেতা, এরপর যদি এই ভুল করিস তাহলে জায়গা মতো পাঠায় দেবো, কথাটা মনে রাখিস। এই চল।
তুইও মনে রাখিস, এরপর থেকে তোরাও পার পাবি না। আমার গায়ে হাত তোলার পরিণাম কি তা বাঘা সহ তোদেরকে আমি বুঝিয়ে দেবো।
আপনি তো জানেন আমি তরিকাপন্থীর লোক, জিকিরে ফিকির করি, তাই আমার তরিকায় কইতাছে আপনার অ্যাপার্টমেন্ট 20 বছরের বিশতলা হইব না। আরে না না না, চান্দা চাই না, এরিয়া আমার, তাই এরিয়ার খাজনাটা, নইলে আপনার গার্মেন্টসটাও ফিনিশ হইয়া যাইব। কথাটা ঘিলুর মধ্যে হান দেয়া রাইখেন।
বস, ওই শালা নেতা হাসান চৌধুরী আপনার বিরুদ্ধে অনশন করতেছে।
কি ওই বুইরা নেতা হাসান চৌধুরীর এত বড় সাহস? আইজন নেতাগিরি আমি ফিনিশ করে দিমু, ফিনিশ করে দিমু, ফিনিশ করে দিমু।